হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। বাজারে গেছিলাম, বাজারে দেখতে দেখিয়ে দিয়েছে একটা কার্টুনের মধ্যে সেমাইটা আছে, এটা এক ধরনের সেমাই। আর আমি তাওয়াতে নন ভেজে নিচ্ছি কাঠবাদাম, কাজু, তেজপাতা আর দুটো এলাচ। ঘি দিয়েছি, ঘি দিয়েই ভাজছি। ঘি দিয়ে ভাজলে না ভালো লাগে। আর যারা ঘি খায় না, অনেকে আছে ঘি খেতে চায় না, তারা সাদা তেলে করতে পারো। সেমাইটা দিয়ে দিয়েছি। এটাও এক ধরনের সেমাই। সেমাই অনেক রকমের আছে। এটা এই সেমাইটা খেতে সত্যি ভালো লাগে, সরু সেমাইটা খেতে কিন্তু সত্যি ভালো লাগে। কেউ যদি না খেয়ে থাকে একবার বাড়িতে নিয়ে এসে খাও, দেখবে এক বারবার খেতে ইচ্ছে করবে। একটু ভালো করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, কারণ এদিক ওদিক পড়ে যাচ্ছিলো বলে আমি ওগুলোকে একটু কুড়িয়ে আবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটা কিন্তু হালকা আঁচ রেখেছি, তারপর হাত দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তোমরা এইভাবে তোমরা কড়া থাকলে কড়াইতে করতে পারো, আমারও ছিল। আর কম বেশি এসব কিছু যদি বানাই, প্যাকেটের মধ্যে একটু অল্প একটু ছিল, সেটা প্যাকেট থেকে বের করে নিচ্ছি তাওয়ার মধ্যে। আর আমার ছেলে আমার কাছে সবসময়ই থাকে, রান্না বান্না যখন করি সবসময় থাকে আমাকে বিরক্ত করার জন্য। মা আমাকে দাও, এটা দাও, ওটা দাও, আমি একটু করি। যখন পারবে তখন করবে না, যখন পার মানে যা এখন পারছে না, এখন করার জন্য প্রচুর আগ্রহ। এরমভাবে বলবে, মা তোমাকে আমি একটু হেল্প করে দিই। দেখো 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 তো কী দুষ্টুমি দেখেছো, দুষ্টুর একদম শিরোমণি, কোনো কথাই শুনছে না, ও যেটা করবে সেটাই ঠিক। আর হান্ডির মধ্যে অল্প একটু দুধ ছিল, তো সেই থেকে আবারও পাশে বাড়ি থেকে নেওয়া হয় আধা গ্লাস করে দুধ ছেলের জন্য। আমরা তেমন একটা কেউ খায় না, কারণ দুধটা খাওয়ার জন্য বারণ। আর মাঝে মধ্যে একটু কিছু বানিয়ে আনলে খেয়ে নিই। দেড় গ্লাস দুধ দিয়ে আমি কিন্তু এটা বানিয়েছি। যত বেশি দুধ হবে এইসব জিনিসে তত বেশি টেস্টফুল হবে, খেতে কিন্তু অসম্ভব দারুণ লাগবে। আবারও আধা গ্লাস দুধ দিয়ে দিলাম, মানে আধা আধা গ্লাস দুধ ছিল, আবার আধা গ্লাস দুবার দিলাম, মানে দেড় গ্লাস দুধ। আমি এক ফোঁটাও জল দিইনি, দেখতে পেয়েছো সবাই? দুধটা জাল দিয়ে দিয়েছি একটু বেশ ভারী ধরনের, উপচে এসছে, দেখতে পাচ্ছ? এই ধরনের খাবার দাবার কে খেতে ভালোবাসো, কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে।
আমার তো প্রচণ্ড খেতে ভালো লাগে সেমাইটা, যেই ধরনের সেমাই হোক না কেন আমার প্রচণ্ড ভালো লাগে। আমি যে ভেজে রাখা সেমাইগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটুও জল দিইনি, পুরো দুধ দিয়ে বানিয়েছি। পুরো যেন ক্ষীর খেতে লাগছে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই বানাবে, দেখবে রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। দুধটা জাল হতে একটু উপচে এসছে দুধটা। আবারও গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে রাখলাম, না নাড়লে নিচে বসে যাবে। কী বলতো, এটা একটু নেড়ে রাখতে হবে, কারণ কেননা উপচে এসছে তো, আর নিচেও লেগে যেতে পারে। যেটা মিষ্টি ব্যালেন্সটা ঠিক করবে সেমাইয়ের প্রধান জিনিসটা এটা হচ্ছে সেমাই চিনি। চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরা যে যেমন মিষ্টি খাবে তেমনভাবে দেবে, আমি যেমন খাই তেমন দিলাম। আমার কিন্তু প্রায় হয়ে এসছে, কাজু আর আমন্ডগুলো উপরের দিকে চলে এসছে। উপচে এসছে।
সেমাইটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, অনেকটা খালি আগের থেকে বসে এসছে। আমার কিন্তু রেডি হয়ে গেছে সেমাইটা। আর এখানটা বাড়ার জন্য আমি প্লেট বাটি করে তিনটে নিয়েছি, ছেলে মেয়ে আর আমার জন্য। এক এক করে বেড়ে নিচ্ছি। কে কোনটা খাবে সেটা ছেলে হিসেব করে বলেছে, এটা আমার, এটা তোমার, এটা দিদির, এরমভাবে বকতে আছে। আমার অলরেডি কিন্তু সিমাইটা হয়ে গেছে। আর খেতে দুর্ধর্ষ লেগেছিলো, হেভি লেগেছিলো। ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খাবে সেটা দিয়েই ভালো লাগবে। এমনিও খেতে পারো, বাড়িতে কেউ এলে সেটাও পরিবেশন করে খাওয়াতে পারো, অনায়াসে খেয়ে নেবে। ছেলে বলছে আমার হাতে একটু দাও মা, আমি বলছি দাঁড়া বাবা, হাতে নিলে তো হাতটা পুড়ে যাবে বাবা, আমি এক জায়গায় বলে দিচ্ছি, ওটা ঠান্ডা করে খাইয়ে দেবো। আমার এক কথা একদম শুনছে না, দেখতে পেয়েছো ছেলেকে লাস্টে আবার বাটির মধ্যে করে দিয়ে দিতে বাধ্য হলাম। যা দুষ্টু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ থাকলো।